কেমন আছো? Kakaligiri Das মুখে আবার এসছি। তো সেদিন আসা হলো না, কারণ আমার সময়ও হয় না। একটা ছেলে আছে, তোমরা তো জানো। তো কে কে আছে? তো ওই দিন আসার কথা ছিল, আসতে পারলাম না, তার জন্য সো সরি। তো কে কে আছো লাইফে, প্লিজ তোমরা জয়েন হয়ে যাও। ফ্রেন্ডস কে আছো? তো কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ফ্রেন্ডস। তো আমি বেশিক্ষণ থাকবো না, দশ পনেরো মিনিট থাকবো। কে কে আছো? তো ফ্রেন্ডস কে কে আছো জয়েন হয়ে যাও। সোমনাথ গায়েন, হাই। তো কোথা থেকে বলছো সোমনাথ গায়েন? আছি, তুমি কোথা থেকে বলছো? বিডি তাসিম, হাই। তুমি কোথা থেকে বলছো বিডি তাসিম? খেলা করবে এখন? এ আবার কি কথা?
তো আমরা বেশিক্ষণ থাকবো না, আমি আমার ছেলেকে আনতে যাব, ওকে দিয়ে ওর একজন বন্ধুর বার্থডে, তো আনতে যাব, ও যাবে বার্থডেতে। বেশিক্ষণ থাকবো না, দশ পনেরো মিনিট। তো আমি এটা নিয়ে দ্বিতীয়বার আমি ফোনে মানে লাইভে আসলাম। কে রাজেন্দ্র মিশ্র, হ্যালো ভাবি। হ্যাঁ হ্যালো, হাই, কেমন আছো? খো এ আবার কি? খো আবার খেলা যায় নাকি? কি মন, কেমন কেমন আছি? ভালোই আছি। তো তুমি কোথা থেকে বলছো রাজেন্দ্র মিশ্র? আমি ভালো আছি, তুমি কেমন আছো রাজেন্দ্র মিশ্র? সোমনাথ গায়েন, তুমি কোথা থেকে বলছো বলো? তো আমি বেশিক্ষণ থাকবো না। কি আমি বাঙালি ভাষা নো বুঝি, ভাষা নো বুঝেছি। তুমি বাংলা ভাষা বোঝো না রাজেন্দ্র মিশ্র? তুমি তো মিশ্র, তো বাঙালি গো, তুমি তো মিশ্র, তুমি তো আমাদের বাঙালি, তুমি বুঝবে না কেন? तुम বেঙ্গল नहीं हो? তো নেটের প্রবলেম হচ্ছে, তো আমি বেশিক্ষণ নেব না।
मैं बिहार से हूँ। ओ, तुम बिहार से बोल रहा है। हम कुछ कुछ हिंदी आता है, बट सब हिंदी नहीं आता है। कुछ कुछ है, कुछ कुछ हिंदी आता है। हम बंगाल है, है ना। আর কে কে আছো তো আমাদের ফ্রেন্ডস, দেখি আমাকে কে কে ভালোবাসো ফ্রেন্ডস। এসে গেছে। राजेंद्र मिश्र, मैं दिल्ली में रहता हूँ। ও, দিল্লিতে থাকো?
আমার গেঞ্জি প্যান্ট কোন হ্যাঁ হ্যাঁ মা, কোন গেঞ্জি প্যান্টটা পরবো?
হুম,
কোন গেঞ্জি প্যান্টটা পরবো?
ওইখানে আছে, তোদের বাবা বের করে দিচ্ছে।
ওই গেঞ্জি প্যান্ট, স্যান্ডো গেঞ্জি প্যান্ট বের করছে। ও এবার ওপরে গেছে।
না না না, স্যান্ডো কেন? স্যান্ডো গেঞ্জি পরে কেউ যায়?
এটা এটা
কে কে আছো আর তাড়াতাড়ি, আমি নটা দশ, নটা দশ, দশটায় আমি বন্ধ করে দেবো, কারণ নেট বেশি নেই,
পেন দাও, পেন দাও,
মোবাইলে নেট বেশি নেই তাই।
জানিয়ে দাও, জানিয়ে দাও। এটাও তো জানিয়ে লাগবে, এটাও জানিয়ে লাগবে, এটাও জানিয়ে জানিয়ে লাগবে,
ওইখানে কোথায় আছে?
জানিয়ে লাগবে, বেল্টে লাগবে,
লাগবে।
বেল্টে লাগবে।
হ্যাঁ আর জানিয়ে তো যাও, এইখানটায় আছে। ওই যে একটা প্লাস্টিকের মধ্যে মোজা থাকে না, ওইটার মধ্যে আছে। এই তো।
नहीं, हम नहीं खाना खा लूँ। ग्यारह बज के ग्यारह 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 बज के हम खाना है खाती हूँ। ग्यारह बज के हम खाती हूँ। ओके। अब अभी तो नौटा दस बजे है, नौ बजे दस हो गई। ग्यारह ग्यारह बज के खाना खा लो, ग्यारह बज के। ओके। तुम रात को क्या खाना है? राजेंद्र मिश्र, रात को क्या खाना खाते हो? रात को रोटी या राइस?
हाय हाय तो आगे पहले से बोला है। हाय हाय तो पहले से बोला। আর কে কে আছো ফ্রেন্ডস, তো চলে এসো।
বাবা, বাবা কই?
চলে গেল
কোথায় কোথায়
বাইরে গেল, কোথায় কাজে?
বাবা?
কেন কি করবে?
বাবা একটু আসো না, একটু আসো, একটু প্যান্টের বোতামটা আটকে দাও না।
আর কে কে আছো ফ্রেন্ডস আমাদের পশ্চিম বাংলা থেকে কে কে আছো?
খুব টাইট মারছে, তোমরা চিনতে পারছো না।
প্লিজ আমার নাম্বার কাউকে দিই না, कोई नहीं लेना है, ओके। हमको नंबर कोई से नहीं देना है।
आपका उसका नंबर नहीं कोई ना कोई से नहीं देना है। কে
সেন্ড দাও, সেন্ড কই?
দেখ ভেতরে আছে, তুই তো জানিস কোনটা।
হচ্ছে না কেন? হচ্ছে না কেন?
টেপ ভালো করে টেপো দে। মাথা ছাড়াবি না?
কিটো কই? হ্যাঁ, কিটো কিটো
ওইখানে যে ওই ওই শুকিয়ে গেছে দেখ, সিঁড়িতে আছে।
কোন কিটো? সামনে
না না, ওই পুরানো কিটো পরে যাও, নতুন কিটোটা অন্য সময় পরবে, কোথায় গেলে ঘুরতে টুরতে।
পিয়ুষ বলেছে ভাকো সাজু বাহু, মানে ভালো করে সে আসবে।
মানে বলো আমি ছেলে মানুষ, আমি সাজবো? আমি তো একটা গেঞ্জি ভালো পরতেই পারি, কিন্তু ভালো গেঞ্জি।
ও সাজাই বলে, ও হাওকে, ও যে ও যে ঘুমা বলে না, ঘুমাকে বলে সাজো। ওকে সাজো। কোথায় আছে?
কি
কোথায় আছে কিছু?
ওটা তো ভালো জুতো।
তো কেউ নেই ফ্রেন্ডস, একজনই আছে। एक है, एक है मेरा फ्रेंड्स, ओके, और कोई नहीं है। তো জলদি আও। তো পশ্চিমবঙ্গ থেকে, কলকাতা থেকে কারা কারা দেখছো, আমাদের পশ্চিমবাংলা থেকে কারা কারা দেখছো, তো ফ্রেন্ডস তো মিট করো, কথা বলতে যাই। यस हम माँ हूँ। तो बोला ना, नंबर कोई कोई नहीं नहीं दोगे। কোনো লোককে আমি দিই না, কারুর কাছে আমি নাম্বার দিই না। कोई को पास नहीं है देना है, कोई पास नहीं देना है, ओके।
তো আজকের মতো রাখছি, অনেকক্ষণ হয়ে গেল। ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী সময় যদি সময় পাই, এই সময়টা নাহলে দুপুরবেলা লাইভে আসবো। হ্যাঁ, এই टाइम के लिए टाइम को है फिर वरना दोपहर दोपहर के लिए दोपहर के टाइम आ, आता है हम। Tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।